সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমানে পাকিস্তান এবং ভারতের যে উত্তেজনাকর যুদ্ধ যুদ্ধ ভাব পরিস্থিতি, ঠিক এই মুহূর্তে পাকিস্তানের একজন সিনেটর একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো পাকিস্তানি ওই সিনেটর ঠিক কী বলেছেন এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক মানব জমিন পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। পাকিস্তানি সিনেটর, অযোধ্যায় বাবরি মসজিদের প্রথম ইট স্থাপন করবে পাক সেনারা। বাবরি মসজিদ তৈরি হবে অযোধ্যায়, সেই মসজিদ স্থাপনের প্রথম ইট গাঁথবেন পাক সৈনিকরা। পাকিস্তানি সিনেটর পালওয়াশা মোহাম্মদ জাই খানের মন্তব্য রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। পেহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনার মধ্যে পাকিস্তানের উচ্চকক্ষে পালওয়াশার বক্তৃতার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে পালওয়াশা বলছেন, অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট পাকিস্তান সৈন্যরা স্থাপন করবে এবং প্রথম আজান দেবেন সেনাপ্রধান অসীম মুনির। আমরা মোটেও চুড়ি পরে বসে নেই। শুধু বাবরি মসজিদ নয়, ভারতীয় সেনা প্রসঙ্গেও বিভাজনমূলক মন্তব্য করেছেন পাক সিনেটর। তার কথায়, ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে তাহলে নাকি শিখ ধর্মাবলম্বীরা তাতে অংশ নেবেন না। পালওয়াশার যুক্তি, ভারত যে পাকিস্তানকে এত হুমকি দিচ্ছে, ওদের জানিয়ে দিতে চাই, ভারতের শিখ সৈনিকরা মোটেও পাকিস্তানকে আক্রমণ করবে না, কারণ এটা তাদের কাছে গুরু নানকের দেশ। পাকিস্তানি নেতারা ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করার ঘটনা এটি প্রথম নয়। সম্প্রতি ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করার পর পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি একটি উস্কানিমূলক বক্তব্য রাখেন। তিনি ভারতকে সতর্ক করে বলেন, পাকিস্তানি সিন্ধু সভ্যতার প্রকৃত অভিভাবক, সিন্ধু নদ আমাদের আর আমাদেরই থাকবে, হয় এখান দিয়ে পানি বইবে, নয়তো ভারতীয়দের রক্ত। গত বুধবার পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এক্সে বলেছেন, পাকিস্তান শান্তি পছন্দ করে, কিন্তু তাদের এই আচরণকে দুর্বলতা হিসেবে ভুল করা উচিত নয়। পাকিস্তানের যে কোনো ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা রয়েছে।
তো যেটা বলতে হয় সেটি হচ্ছে যে যুদ্ধ অবশ্যই কোনো দেশের জন্য কল্যাণ বয়ে আনে না। বর্তমান বিশ্বে যে দেশগুলো একে অপরের সাথে যুদ্ধে জড়িত, সেদিকে ভালো করে খেয়াল করলেই দেখা যাবে যে যুদ্ধ মানে হচ্ছে সম্পদ এবং মানুষের প্রাণহানি। যুদ্ধ কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে যে হামলা হয়েছে, এই হামলার জন্য ভারত পাকিস্তানকে দোষারোপ করছে। উল্টো দিকে পাকিস্তান বলছে যে ভারত নিজেরাই এ জঙ্গির নাটক সাজিয়েছে। তো এই পরস্পর বিরোধী বক্তব্য, হুঙ্কার, রণহুঙ্কার, হুমকি ধামকি এর মধ্য দিয়েই গত কয়েকদিন পার হচ্ছে। তো যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগেই যায়, তাহলে অবশ্যই আমরা তাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার আঁচ এখানেও লাগবে। তো এই জন্য আমরা চাই যে যেন ভারত এবং পাকিস্তান প্রত্যেকেই তাদের নিজ নিজ অবস্থান থেকে ধৈর্য এবং সংযত আচরণ করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।